আমাদের মাঝে কত মানুষই তো ছিল কত মানুষ চলে গেল আমি যাদেরকে দেখেছি আপনাদের এলাকার জয়পাড়ার আমার পরশালি দেওয়ান কাকা চলে গেল আমার জীবনের একবারে জীবনের পালাগানের প্রথম পালাগানটাই আমি পরশ কাকার সাথে করছিলাম আজকের থেকে আটাইশ বছর আগে গানটা ছিল আমার বাবার আমার বাবা আর পরশ কাকা ওখানে গিয়ে পরশ কয় ভাই তোমার ছেলে তার সাথে পালা গাবো ভাই ভাই বাবা বলছে রে আমার ছেলে না তোরই ছেলে ওকে নিয়ে গাওয়ার দায়িত্ব উঠানোর দায়িত্ব আমাদের নিয়ে গা এরপরে কত শত পালা গান করেছি চলে গেলাম শামসুদন সাহেব চলে গেল দলিউদ্দিন বয়াতি সাহেব চলে গেল দন সাহেব চলে গেল সরকার আমার মনে আছে আমাদের বীরপুরে ক্যালাবের ভিতরে বৈশা আমার আ বাবা কয় বস আমি তার সাড়ির চেয়ারে সিরিয়ালের চেয়ারে না বসা আমি একটা প্লাস্টিকের চেয়ার টান দিয়ে তার সাথে সামনে বসছি আমার ডাক দিয়ে কয় রজ্জব আমি যত বাংলাদেশে যত মহাজন আছে মহাজনের গান পছন্দ করি তারা আল্লাহ কিন্তু সবচাইতে বেশি ভালোবাসি আমি হইল রজ্জক দনের গান আমি রজ্জক দনের গান গাই আর তুই দয়ালের গান বেশি গাই যেহেতু নামটা চেষ্টা করি মানুষগুলি চলে গেছে আমিও চলে যাব। আপনারা জানেন গান করতে করতে গানের মঞ্চে চলে গেছে আমাদের একজন বাউল শিল্পী নাম তার বাউল শঙ্কর দাস গানের মঞ্চে সবচেয়ে পাগল ছিল একটা যে না দেখেই পাগল ছিল নাম তার ওয়াসকরণী করবীর মা একদিন কয়ে ওয়াস রে যার জন্য পাগল হইস তার দেখছাস না মা দেখি না তার একটু দেখার দরকার না না দেখা এইভাবে পাগল হয় মানুষ একটা গাধা সাথে নিয়ে গাধার পৃষ্ঠে চরে কতক্ষণ আবার গাধা পৃষ্ঠের থেকে নাইমা দিগা চাপে গাধাটা বালুর চরের ভিতরে পড়ে গেছে গাধাটার জিব্বা বের হয়ে গেছে ওয়াশ কানটা গাধার মুখের ভিতরে দিয়েছে দেখে একটি শব্দ উচ্চারণ করে লা লা করুনি কয় রে গাধা রে তুই আমার নবীর নাম জপস মদিনায় গেছে মদিনাই গে নবীর দেখা না পাইয়া রাস্তা দিয়ে হাটে আর বলে বন্ধুরে শিশুকাল থেকে তোর নামের উপরে পাগল হয়েছি আমি তোর দেখা পাইলাম তাই এখান থেকে আমার একটা গান শিশু I'm જ ja আট বছর হয়ে গেল আমার বাবা আমাকে সর্বহারা করে চলে এই দূরে সর্বহারা এতিম করে চলে গেছে আমি যখন আপনাদের মাঝে আসি তখন অনেক মুরব্বী দেখলে আমার বাবার কথা মনে হয় বুক ফাটে কিন্তু বলা যায় না রে রশিদ সরকারের সাথে এমন একটা সম্পর্ক আমার বাবার ছিল আমার বাবা বলতো বাবা আমার যেই চোখে দেখো রশিদ সরকার দেখলে ঠিক ওই চোখেই দেখি মানুষগুলি চলে যাচ্ছে সখী তোরা আমার হইয়া জিজ্ঞাসা করি তো কদি রিদর চল পুরাইয়া মরে রে জল জুরাই না চলো জুরাই না রে বন্ধু আর বি গুন রে আমার জলা জুরাই না জল না রে

i You're right. ফিরে বইয়া বইলা প্রেম শিখাই দু রোহে আগুন রে আমার জ্বালা চুরায় না আরে চালা না রে আমার জালা চুরায় না আরে চালা রাখি সবার চলে